Hello, তোমরা সবাই কেমন আছেন, কি করছেন, কোনটায় আছেন, কিভাবে শুয়ে আছেন, কিভাবে বসে আছেন, আমার কমেন্টে বলে যায় ভাই। আমি এলাকার ভাষায় কথা করছি, তোমাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার এই গরিবের চ্যানেলটা। গরিবের চ্যানেল তো, যদি কারো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কে কোনটা থাকে দেখছেন বাপুরে না কমেন্ট করে বলে, আমি না দেখুনি তোমরা কে কোনটা থেকে দেখোছিন। আসলে ভিডিও করার উদ্দেশ্য, আমি একটা কাজে আমি আর ছোট ভাই চলে যাচ্ছি ফেরিঘাটে। ফেরিঘাট থেকে যাবো প্রসাদপুর। তো ফেরিঘাট পর্যন্ত কত কি দেখানোর দরকার বা আমার কাছে অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে, তাই তোমাকে কেন দেখাবার চাচ্ছি। তোমরা না দেখো কেমন লাগিচ্ছে আমার আশপাশ এলাকার ভিডিও। আমরা এখন আছি মেন রোডত, ড্রাইভার কাকু আছে সাথে, ড্রাইভার কাকু পুরা পাংখা, ড্রাইভার কাকু হেভি স্পিডে চালাচ্ছে গাড়ি, তার থেকে স্পিডে চালাচ্ছে দেয় বাস। দেখেছেন কিভাবে ওভারটেক করলো, জীবনে মায়া আছে। আর ওই ছোটো ভাই দেখো যে আমি কি করছি, সুন্দর করে ভিডিও করছি, ছোটো ভাই বুঝে পারিছি। আর পিক আপ মামু তো টানের উপরে আছে রে বাবু, এত টান কেন, কি কিছু জোরে টানিচ্ছে। আর এটি আমার চাচার এক ভাই কাম করছে, বস্তা তুলেছে রে। হয় তুমি সামনে আসো, তোমাকে জীবনে মায়া নাই তো ওইভাবে পার হও। এই দে এনা জোরে আসলে কাম সারলে হয়নি। সিএনজি মামু টপ স্পিড আছে, জোরে যাওয়াই লাগবে, সামনের আরো ভাড়া ধরাই লাগবে, তাছাড়া তো সংসার চলবে না রে বাবু। এদিকে যে জীবনের একটা দাম আছে সেই দাম নাই। সাথে আমার ছোট ভাই আছে, বসে রিল্যাক্সে বসে দেখা যাচ্ছে। এনা পরে আছে পেট্রোল পাম্প, যাকে যাকে পেট্রোল লাগবে, সিএনজির গ্যাস লাগবে, এটি চলে আসবেন। হ্যাঁ এসে সুন্দর করে তুলে নিয়ে চলে যাবেন। আমার নাম করে টাকা দিবেন, আগে টাকা দিয়ে চলে যাবেন। আর এটি সুন্দর করে না করে কাজ করছে, সবাই আসে আসে দেখা যাও, টিকিট কাটা লাগবে না, ফ্রি। আমরা বলতে বলতে চলে আসছি মান্দা ফেরিঘাট ব্রিজ, একটু পরেই সাইনবোর্ডটা দেখে পেলাম। হ্যাঁ এই ভাইয়ের তো কোনো জীবনে মায়া নেই, টানের উপর আছে, কঠিন টান দিছে একবারে পঞ্চাশ ষাট সত্তর আশি।
যা তুই জোরে জোরে চলে যা, আমরা ধীরে ধীরে যাচ্ছি। এদিকে ধীরে ধীরে ড্রাইভার কাকু করছি, তুমি ধীরে যাও বাড়ি, ধীরে যাও, যত ধীরে যাবেন ততদিন বাঁচবেন। আর এই মধ্যে যদি হায়াত ফিরে যায় তাহলে তুলে নিয়ে চলে যাবে, একবারে পটল পারি পটল তুলবে। আর দে হেভি ধীরে যাচ্ছে, তারপরে ওই যে অসুস্থ লোক, এক হাত নাই, চাচার এখন কি হয়েছিল। খুব সুন্দর। চলে আনো ভাই, চলে আসনু সে আমাদের কাঙ্ক্ষিত ব্রিজে। একে আর একটু পরেই এই যে রাস্তাঘাট পা, এই মানুষ দূরে পার হচ্ছে, এটা যাওয়ার রিস্ক, যদি একটা কিছু হয় ধাক্কা লাগে, একেবারে সুপারম্যানের মতো ঘুরে চলে যাবে বাপুরি, ইয়া নাও দেরি হবে না, একে উড়ে চলে যাবে। এইবার চলে আসলাম আমাদের ফেরিঘাট ব্রিজে। হ্যাঁ, আত্রাই নদীর ওপরে, নদীর নাম আত্রাই। হ্যাঁ, এই যে আত্রাই নদী, আর এই হচ্ছে আমাদের ফেরিঘাট ব্রিজ, যে ব্রিজে আমরা অনেক সময় এসে আড্ডা দিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখেছি, এপার ওপর দেখেছি, নদী এপার খুবই সুন্দর লাগছে, খালি সবুজ আর সবুজ, মাঝখানে কত সুন্দর পানি। কারো যদি গাটাও ধোয়া লাগে, গোসল টোসল দেওয়া লাগে, তোমরা এটি চলে আসবে, হ্যাঁ সে হাপুত হুপুতকে গোসল দিয়ে বাড়ি চলে যাবে। বুঝতে পারছেন? তুলে বাপু, যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, না করলে কিন্তু খবর।